আমার খারাপ থাকতে ভয় করে। এই ভয়টুকু শুধু আমার আপনার একার নয়, প্রত্যেকে এই ভয়টাকে খুব ভয় পায়। কখনো সখনো হাত পা থরথর করে কাঁপে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়। অবাস্তব, অহেতুক সমস্ত ওভার থিঙ্কিং, কাউকে বিশ্বাস করতে ইচ্ছে হয় না, মনে হয় আমার দ্বারা কিচ্ছু হবে না, একে একে সবাই সরে যাবে, দূরত্ব তৈরি করবে, আমি আসলেই একটা ফেইলিয়ার। এসব মাঝে মধ্যে মনে হয় তো, হয় না? হোল্ড অন, এটা আপনার একার সমস্যা নয়। এই গোটা পৃথিবীতে কেউ পুরোপুরি ভালো নেই, আবার সবাই নিজের নিজের মতো করে ভালো আছে। এক জীবনে আপনি সব কিছু একসাথে পাবেন না। যখন কাঁদবেন তো কাঁদবেন, আবার যখন হাসবেন তখন সেই হাসিকে এক ফোঁটা চোখের জল যেন ম্লান করে না দেয়। বিরিয়ানির প্লেটে আপনি উচ্ছে সেদ্ধ নিতে পারবেন না, আবার নিম বেগুনে মাংসের গ্রেভি মেশাতে পারবেন না। আচ্ছা, ফুটবল খেলতে খেলতে দাবা খেলা যায় কি? কিংবা স্নান করতে করতে বই পড়া? কাউকে অসম্ভব ঘৃণা করেও তার ঠোঁট ছুঁয়ে যেতে পারবেন? কিছু পাওয়ার জন্যে আপনাকে হারাতে হবে, কিছু হারানোর জন্য এক ফালি পেতে হবে। তবুও একসাথে সব কিছু হয় না। আমাদের জীবন কাঁচের গ্লাসের মতোই, সবাই এক না এক সময় ভাঙবে ঠিকই, তবে চিত ধরার ধরনটা আলাদা হবে। তাই বলে কি বাঁচতে ভুলে যাব? Table will always turn. Anxiety, depression এগুলো মিথ্যে নয়, এড়িয়ে যাবেন না। সব পরিস্থিতিতে নিজের পাশে দাঁড়াতে শিখুন। আপনি কি সেটা আপনার থেকে ভালো কেউ জানে না। উঠুন, চোখের জল মুছুন, নিজেকে বাঁচিয়ে রাখুন, জিতে যান। সিম্পল।